সুদানের মরুভূমিতে আবারও লেখা হল বাঙালি বীরত্বের এক নতুন অধ্যায়, যেখানে আবিই এলাকায় বাংলাদেশ সেনাবাহিনীর শান্তিরক্ষীদের ওপর সন্ত্রাসীদের ভয়াবহ হামলায় আমাদের ছয় বীর সন্তান শহীদ হয়েছেন। কিন্তু তাদের আত্মত্যাগ বৃথা যায়নি, কারণ বাংলাদেশ সেনাবাহিনী শত্রুদের এমন জবাব দিয়েছে যা ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা থাকবে। আবিয়েই, এই নামটি হয়তো অনেকের কাছে অপরিচিত, কিন্তু সুদান ও দক্ষিণ সুদানের ঠিক মাঝখানে অবস্থিত মাত্র 10,000 বর্গ কিলোমিটারের এই ছোট্ট জায়গাটি আফ্রিকার সবচেয়ে বিস্ফোরক এলাকাগুলোর একটি, যার মাটির নিচে লুকিয়ে আছে 5 বিলিয়ন ব্যারেল তেল, যা সুদানের মোট তেলের 70 থেকে 80% এবং প্রতি বছর 600 থেকে 700 মিলিয়ন ডলারের তেল এখান থেকে রপ্তানি হয়। আর এই তেলের খনি দখলের জন্যই এখানে চলছে দুই উপজাতির মরণপণ লড়াই। গতকাল মরুভূমির নির্জনতায় হঠাৎ করেই শুরু হয় এক ভয়াবহ আক্রমণ, যেখানে বৃষ্টির মতো গুলি, anti tank missile, armour penetrating gun আর ভারী মেশিনগান নিয়ে ঝাঁপিয়ে পড়ে সন্ত্রাসীরা। আর গোয়েন্দা সূত্র বলছে, এই হামলার পেছনে রয়েছে সংযুক্ত আরব আমিরাতের মদতপুষ্ট সুদানের কুখ্যাত rapid support force বা আরএসএফ, যাদের উদ্দেশ্য ছিল এলাকাটি দখল করা এবং সাধারণ মানুষকে জিম্মি করা। কিন্তু মাঝখানে বাধা হয়ে দাঁড়ায় বাংলাদেশ সেনাবাহিনী। শত্রুরা ভেবেছিল আচমকা হামলা করে সহজেই জয়ী হবে, কিন্তু তারা জানত না যে তারা ভুল ঠিকানায় এসেছে, কারণ বাংলাদেশের বীর জওয়ানরা মুহূর্তেই পজিশন নিয়ে নিজেদের জীবনের মায়া ত্যাগ করে বুক চিতিয়ে এমন প্রবল পাল্টা আক্রমণ চালান যে আরএসএফের 30 থেকে 35 জন সদস্য ঘটনাস্থলেই নিহত হয় এবং বাকিরা প্রাণ বাঁচাতে পালিয়ে যায়। তবে এই বিজয়ের মূল্য ছিল অনেক বড়, কারণ ড্রোন হামলায় আমাদের ছয়জন বীর সেনা সদস্য শহীদ হন এবং আহত হন আরও আটজন, যাদের মধ্যে তিনজন নারী সদস্যও রয়েছেন। কিন্তু এই ঘটনা আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে যে আধুনিক যুদ্ধক্ষেত্রে আমরা কতটা পিছিয়ে আছি, কারণ আমাদের সেনাদের কাছে নেই কোনো অ্যাটাক হেলিকপ্টার, যা থাকলে শত্রুরা ক্যাম্পের ধারেও ঘেঁষতে পারত না। নেই ড্রোন জ্যামার বা অ্যান্টি ড্রোন সিস্টেম, অথচ শত্রুরা ড্রোন দিয়ে আমাদের গতিবিধি পর্যবেক্ষণ করছে। নেই পর্যাপ্ত night vision equipment, যা ছাড়া মরুভূমিতে রাতের যুদ্ধে লড়াই করা মানে চোখ বেঁধে যুদ্ধ করা। আর আমাদের সেনারা এখনও ব্যবহার করছেন BD-08 বা টাইপ 56-র মতো পুরনো রাইফেল, যেখানে শত্রুদের হাতে আধুনিক মরণাস্ত্র। যদিও জাতিসংঘ বারবার অনুরোধ করেছিল আধুনিক সরঞ্জাম সরবরাহ করতে, কিন্তু তা এখনও হয়নি। বাংলাদেশ সেনাবাহিনী বিশ্বের বুকে আমাদের দেশের নাম উজ্জ্বল করছে এবং নিজেদের রক্ত দিয়ে অন্যের দেশের শান্তি রক্ষা করছে। কিন্তু আমরা তাদের কতটা নিরাপত্তা দিতে পারছি? কারণ শুধু রেমিট্যান্স বা সুনাম দিয়ে হবে না, বরং আমাদের জোয়ানদের প্রাণের মূল্য দিয়ে তাদের হাতে তুলে দিতে হবে আধুনিক অস্ত্রশস্ত্র, অ্যাটাক হেলিকপ্টার, ড্রোন প্রযুক্তি, নাইট ভিশন, আধুনিক রাইফেল। কারণ এসব ছাড়া বিপজ্জনক মিশনে সেনা পাঠানো মানে তাদের মৃত্যুর মুখে ঠেলে দেওয়া।